সুইচটা লাইনটা বন্ধ করে তারপরে যাওয়া আছে স্টিলের আবরণপুট হ্যাঁ আউটপুট টা দেওয়া আছে আউটপুট দেওয়ার কারণ কি ভাই পুরা একদম কাবা করে রাখতেছে সম্পূর্ণ কয়েল মালয়েশিয়া না এটা পানিটা গরম হবে এই মাত্র কই

প্রোডাক্ট গুলোর নর্মালি প্রাইজিং বেড়ে যায় আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন আমাদের মূল উদ্দেশ্য থাকে ভালো একটা প্রোডাক্ট আপনার ভালো একটা দামে কিনেন আর যে প্রোডাক্টটা কিনবেন একটা নির্দিষ্ট ভালো একটা বিশ্বস্ত শোরুম থেকে কিনেন যাদের কাছ থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা বিশ্বের যে কোনো জায়গা থেকে বসে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন আমরা আজকে এমন একটা শোরুমে আসি এবি হোম অ্যাপ্লায়েন্স রেগুলার এই শোরুমটার অ্যাডভার্টাইজমেন্ট আমাদের চ্যানেল থেকে দেখবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর দোকান চুরানব্বই আজকে আমরা আপনাদেরকে কিছু ইনস্ট্যান্ট গিজারও দেখাবো কারণটা হচ্ছে অনেক জায়গাতে দেড়তলা দুই তালা বিল্ডিং থাকে সরি দুই তালা বিল্ডিং থাকে কিংবা একতলার ওপরে হচ্ছে আপনার ছাদটা থাকে পানির প্রেশারটা কম পান সেক্ষেত্রে গিজারের প্রেশারের কারণে পানিটা ঠিক মতো গরম হয় না পাওয়া যায় না তারা একটু ইনস্ট্যান্ট হিটার যদি লাগিয়ে নেন তাহলে হয় কি আপনি পানির প্রেশারটাও ভালো পাচ্ছেন আপনার কাজটাও হয়ে গেল তো আজকে আমরা মোটামুটি বেশ কিছু মডেল রেখেছি মিয়াকো কোম্পানি তামিম ভাই আমাদের সাথে আছেন তামিম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো আছেন ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ আমার কিছু প্রশ্ন আমি বলে দেই আমি মনে করিয়ে দেব আপনাকে প্রথমত সাইজ অনুযায়ী কয়জন ব্যবহার করতে পারবে এরপর হচ্ছে বৈদ্যুতিক বিলটা কেমন আসবে বৈদ্যুতিক কোন রকম আরটিং এর ভয় কিংবা বিস্ফোরণের ভয় আছে কিনা এরপর হচ্ছে আপনার নরমালি এটা থেকে পানিবাহিত কোন রকম অ্যালার্জি অ্যাজমা সমস্যা হইতে পারে কিনা এই প্রশ্নগুলোর উত্তর আপনি আগে দিয়ে দেন আমাকে ইনশাআল্লাহ মানে একটা প্রোডাক্ট ব্যবহারের জন্য যেই প্রবলেমগুলো আমরা ফেস করে থাকি আগে বলে দেন আচ্ছা বলে দি সবার বলে এটা মিমিয়াকো কোম্পানি

এটা চালু হওয়ার পর চালু করার পর পানিটা গরম হওয়ার পর এখনকার সময় মানুষ কিন্তু ভাই খুব ভুলো মনে হ্যাঁ চালু করছে থাকে না কারণ অনেক কাজ করতে থাকে বাসা মেহমান আছে অথবা বাসা বাচ্চা থাকে সবাই বসাতে বসাতে টাইম হয়ে যায়

এইটা মূলত দায় হচ্ছে ভেতরে গরমটা ধরে রাখার ধরে রাখার জন্য ইন্টারন্যাশনাল ক্যাটাগরির একটা ব্র্যান্ডে গরম ধরে রাখার জন্য কি ব্যবহার করার কতক্ষণ গরম থাকে আর ইন্টারন্যাশনালেে ব্যবহার করা যেটা ব্যবহার করে আপনি ফ্রিজিং ফোম ফ্রিজিং ফোম মানে ব্যবহার করে কি করলো এই ফোমের মত সয়েল ফোমের মত ফ্রিজিং ফোমটা ব্যবহার করা যা আমরা ব্যাগম যেমন ফ্ল্যাক্স ইউজ করি ফ্ল্যাক্সের ভিতরে কিন্তু একটা গ্লাস থাকে এটা হ্যাঁ তারপর এটা হলো ফ্রিজিং ফোম থাকে তারপর প্লাস্টিক আবরণ দিয়ে দেয় তো सेम এটা কিلون দেয় গরমটা ধরে রাখার জন্য গরমে মানা ধরে রাখার জন্য

সমস্যা থাকে সেক্ষেত্রে গ্লাস কোটা গ্লাস করটা খুবই উন্নত মানে পানিতে যদি আর্সেনিক থাকে পানিতে যদি কোনো মলা থাকে বিশু ক্ষেত্রে এগুলো পানিতে সলো ধরবে না কোনো নষ্ট হবে না তারপর গ্লাসের পর কি আছে

যে বাইরে থেকে কোনো কিছু পোড়াখলে সেটা ল ল স্টিলের যে কভারটা সেটা ল পোড়ট করবে আচ্ছা দেশি অনেক গিজার শুনছি 30 35 মিনিট আগে অন করলে পানিটা গরম গরম হয় এইটাতে পানিটা কতক্ষণ আগে গরম করতে হবে আর গরমটা থাকবে কত ভাই এটাতে সর্বনিম্নটা বলে দি সর্বনিম্ন থাকবে 24 ঘন্টা আচ্ছা সর্বোচ্চটা আমি বললাম না কারণ সর্বোচ্চটা আমি লাগিনা শুধু সর্বনিম্ন থাকবে 24 ঘন্টা আর এটাই বলে দি এটা তো সম্পূর্ণ মালিশিয়ান কয়েল সম্পূর্ণ কয়েল মালিশিয়ান না এটা পানিটা গরম হবে এই মাত্র মিয়া কই যে কিনা পানি গরম হতে একদম দ্রুত সময় নেয় সাত থেকে আট মিনিট উপরে গেলে দশ মিনিট আপনার সম্পূর্ণ টাঙ্কিটা পানি গরম করে দিবে আচ্ছা এবার আমরা সাইজ কতজন ব্যবহার করব প্রাইস জেনে নিন সাইজটা আমি বলে দিই সাইজ আমার এখানে ছোট থেকে শুরু করে বড় সাইজ সব সাইজে আছে আমি প্রথম ছোট থেকে শুরু করে যাতে ফ্যামিলি মেম্বার কম ছোট স্পেস চাইলে আপনি এটা ফল সাদে ইউজ করতে পারবেন চাইলে আপনি আপনার ওয়াশরুমে ইউজ করতে পারবেন এটা হলো আপনি পঁচিশ লিটার পঁচিশ লিটার আমার অফিসিয়াল প্রাইস আছে

বাইশ হাজার আটশো টাকা সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা আর এখানে হলো বিশ লে যেটা এটা আমাদের অফিসিয়াল প্রাইস হলো একুশ হাজার দুশো টাকা সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ইনস্ট্যান্ট হিটারগুলোর গুলোর প্রাইসটা একটু ভাই ইনস্ট্যান্ট হিটারের কথা বলতে ভাই এগুলো তো হয়তোবা সবার জায়গা আছে লাগাতে পারে কারো আছে জায়গা নেই কেউ হলো ভাড়া থাকি কেউ সাবে থাকি কারো আসা ব্যাচেলার জীবন ব্যাচেলার কি ভাই ইনস্টিং গিজার গিজার কি ইউজ করবে না গরম পানি ইউজ করবে না আবার দেখা যাচ্ছে আপনি গ্রাম অঞ্চলে আমার বাড়ি আছে ঘর আছে কিন্তু ঐতিহ্য ভাই হেটিনের ঘর কিন্তু এগুলো লাগানোর মতো ক্যাপাসিটি নেই সেক্ষেত্রে আপনি ইনস্টিং গিজার গুলো লাগাতে পারেন এটা কিন্তু সেফটি সহ এটা আপনার প্রত্যেকটা কিন্তু আমি আগে বলে দিই কল গ্যারান্টির কথা মেয়াকে যে করা প্রোডাক্ট দিতেছেন ইনস্টিং গিজার দিতে শুরু করে বড় সাইজে সবকটা দুই বছর কল রিপ্লেস গ্যারান্টি সাত বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি

ঢাকার বাইরে যদি কেউ নিচ্ছে নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা আপনি পুরা হাতে পাওয়ার পর আপনি বুঝিয়ে দিবেন আর যদি কেউ সরাসরি আসতে চান সেলে দোকান নাম হলো এবি হোম অ্যাপ্লাইন্স বিশ্বাস বিলাস নিস্তলা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ঢাকা দোকান নম্বর হলো আপনার চুরানব্বই আমাদের এখানে তিনটা নম্বর দেওয়া আছে চাইলে আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এসে ফোন দিলে আমাদের তিনটা নম্বরে আমার আমার লোক পাঠিয়ে আপনি নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ ওকে তো গিজার যারা কিনতে চান এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন এই প্রাইজিংটা যদি এনজয় করতে চান সাত দিনের সময়ের ভিতরে অর্ডার করবেন আজকে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ